আমি বাল পাকনামি করে চলে এসেছি আফ্রিকার সবচেয়ে নিচু বিল্ডিং এ। এটা সত্যি অনেক অসাধারণ। এটার দাম zero point three million dollar. এই ভিডিওতে আমি অনেক বালপাকনামি এডিট করে অনেক জায়গায় যেতে চলেছি যা আপনারা জীবনেও দেখেননি। আমি বর্তমানে আফ্রিকায় আছি, এবার আফ্রিকা থেকে চলে যাব সোজা আমেরিকায়, সরি উগান্ডায়। এখনো যারা সাবস্ক্রাইবার লাইক করেননি তাড়াতাড়ি করুন। তো গাইজ, আমি আছি বর্তমানে প্লেনে, কিন্তু এখন আপনারা দেখতে চলেছেন উগান্ডার সবচেয়ে উঁচুতম পাহাড়, যা আপনারা কুত্তার জন্ম দেখেননি। একটা বিষয় হলো, এরকম পাহাড় যেন আমি কোথায় যেন দেখেছি, আমার মনে পড়ছে না। ও হ্যাঁ, আমি আমার টয়লেটের ভিতরে এরকম একটা পাহাড় দেখেছি, কিন্তু ওটা এর থেকেও ছোট।
তো গাইজ, মজার বিষয় হলো এখনো আমরা ভিডিও শুরুই করিনি, আরো আপনারা অনেক কিছু দেখতে চলেছেন। আমরা এখন উগান্ডা থেকে সোজা যাব ইন্ডিয়া এবং ইন্ডিয়া থেকে আমরা যাব ভারতে।
আমরা যখন উগান্ডা থেকে ভারতের উদ্দেশ্যে রওনা দিই তখনই হয় সমস্যা। এটা কি? হাজার বছরের আগের মাল এখানে কি করে? আমি এখন কি করব? আমার যেহেতু কুত্তার মতো সাহস, সেই জন্য আমি বাইরে গিয়ে দেখব। আসলে এটা দেখার জন্য সৌভাগ্যের প্রয়োজন হয়। ও মাই গড, আর কিছুক্ষণ থাকলে এখানে আমাকে মারা খেতে হবে, সেজন্য ভালো যে পালিয়ে যাই। আরে এডিটর, এই ভিডিওতে তো সব দেখার কথা ছিল, তুমি পার্ট টু দিলে কেন?
স্যার, আপনার ভিডিও এরা দেখে কিন্তু লাইক সাবস্ক্রাইব করে না, তাই পার্ট টুর জন্য এদেরকে অপেক্ষা করতে হবে আর লাইক সাবস্ক্রাইব করতে হবে, না হলে পার্ট টু আসবে না।